নমস্কার Dishan Bangla র দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আমরা প্রশ্নের কিছু অঙ্কের সমাধানগুলো দেখে নেব বা শিখে নেব। আজকের অঙ্কে আমরা শিখব ভগ্নাংশের যে প্রশ্নের সমাধানগুলো হয় বা প্রশ্নের যে ছোট ছোট অঙ্কগুলো হয় সেগুলো আমি আজকে তোমাদেরকে শেখাবো। প্রথমের অঙ্কে কি আছে দেখে নাও। একটি চৌবাচ্চার 8 ভাগের 3 অংশ জল সকালে ও 12 ভাগের 5 অংশ জল বিকালে ব্যবহার করা হলো। মোট কত অংশ জল খরচ হলো? খুবই সহজ একটা অঙ্ক দিয়ে আজকে শুরু হচ্ছে। দেখো খুব সুন্দরভাবে বলা হয়েছে যে একটা চৌবাচ্চার মধ্যে 8 ভাগের 3 অংশ সকালে ব্যবহার করা হয়েছে এবং 12 ভাগের 5 অংশ বিকেলে ব্যবহার করা হয়েছে। তো মোট কত অংশ জল খরচ করা হয়েছে সেটা বের করতে হবে। তো আমরা এখানে বুঝতেই পারছি যে সকালে এবং বিকেলে দুই বেলা মিলে খরচ হয়েছে এবং দুটো সকাল এবং বিকাল মিলে দুটোকে যদি আমরা মোট অর্থাৎ দুটোর যদি যোগ করি, সমষ্টি করি, তাহলে কিন্তু সকাল এবং বিকালে টোটাল কতটা জল খরচ করা হয়েছে সেটা আমরা বের করতে পারবো। তো ভগ্নাংশের যোগ বিয়োগ ভগ্নাংশের প্রচুর অঙ্ক আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে। যারা এই ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই আগে গিয়ে বা চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখলে কিন্তু এই ধরনের অঙ্কগুলো আর বুঝতে অসুবিধা হবে না। তো আমি আজকে আর শুরু থেকে আলোচনা করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো প্লিজ তোমরা যদি এর প্রথম ধাপগুলো দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে একটু আগের ভিডিওগুলো দেখতে পারো। তাহলে বন্ধুরা আজকে সরাসরি আমরা সমাধানে চলে যাচ্ছি। যেহেতু প্রশ্নের অঙ্ক তাই আমাদেরকে সমাধান কথাটা লিখে নিতে হবে। তো সকালে কতটা অংশ ব্যবহার করা হয়েছে? 8 ভাগের 3 অংশ যোগ বিকেলে ব্যবহার করা হয়েছে 12 ভাগের 5 অংশ। তো আমরা ভগ্নাংশের যোগ কি করে করি বন্ধুরা? ভগ্নাংশের যোগ করার সময় আমাদেরকে নিচের যে হর দুটি আছে তাদের কি করতে হয়? তাদের লসাগু করতে হয়। 8 এবং 12 লসাগু 2 দিয়ে যদি করি তাহলে বন্ধুরা 4 দুগুণ 8, 6 দুগুণ 12, আবারও 2 দিয়ে অনেকটা এরকম 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 3 আটা 24। তাহলে আমরা লসাগু পেলাম 8 এবং 12-র লসাগু হলো 24।
এবার 24 দিয়ে আমাদেরকে পরের ধাপটা এগোতে হবে। আমরা জানি যোগ অথবা বিয়োগের সময় কি করতে হয়, হরের সাথে এই যে লসাগু যেটা পেলাম সেটাকে ভাগ করতে হয়, অর্থাৎ 8 দিয়ে 24কে ভাগ করব। তো 8 দিয়ে যদি 24কে ভাগ করা হয় তাহলে ভাগফল হবে, আমি মুখে মুখেই করছি, 8 দিয়ে 3 8-এ 24। ঠিক আছে বন্ধুরা, তো 3 যে বের হলো সেই 3-এর সাথে ওপরের লবটাকে আমরা কি করি, গুণ করি। হর দিয়ে লসাগুকে ভাগ এবং যে ভাগফলটা পাবো সেই ভাগফলটা দিয়ে ওপরের লবকে গুণ করতে হবে। তো 8 দিয়ে 24কে ভাগ করলে হবে 3, আর 3 দিয়ে 3কে গুণ করলে হবে 3 তিরিকে 9, যোগ 12 দিয়ে 24কে যদি ভাগ করা হয় বন্ধুরা, আমরা জানি 12কে 12 দুগুণ 24, অর্থাৎ ভাগফল হবে 2। সেই 2 দিয়ে উপরের লবটাকে কি করতে হবে, গুণ করতে হবে। তো 5 দুগুণে 10। এবারে কি 9 আর 10কে আমরা কি করব, যোগ করে দিব। দেখো একেবারে সহজ বের হয়ে গেল ভগ্নাংশের যোগফল। তাহলে তোমরা লিখতেই পারো, সুতরাং মোট কত অংশ খরচ হলো, মোট 24 ভাগের 19 অংশ খরচ হলো। উত্তর কিন্তু 24 ভাগের 19 অংশ খরচ হলো, এটাই উত্তর। একদম সহজ। প্রথমে কি করব, দুটোকে সুন্দরভাবে লিখে লসাগু করে কি করতে হবে, আগে ভাগ করতে হবে, তারপরে গুণ করতে হবে। লব দিয়ে গুণ করে যোগফল করে যোগ করে দিলাম। একটু ভালো করে দেখো, যদি তোমাদের কোনো রকম জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাও। বন্ধুরা পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কে কি আছে, 33.5 ভাগের এক অংশের সাথে কত যোগ করলে যোগফল 100 হবে। খুবই সহজ, অনেক সময় খুব সহজ অঙ্কগুলো কিন্তু আমরা করতে ভুল করে ফেলি। তো কি করতে হবে অঙ্কটা দেখো, আমরা বুঝতেই পারছি যে আমরা সাধারণ অঙ্কে জানি যে 5-এর সাথে কত যোগ করলে 10 হবে। এই ধরনের অঙ্ক থাকলে আমরা কি করি, 5-এর সাথে কত যোগ করলে 10 হবে, 5-এর সাথে আমরা জানি 5-এর সাথে যদি আরও 5কে যোগ করা হয় তাহলে 10 হবে। সেটা আমরা কি করে বের করি, এখানে যোগ করে বের করলাম, কিন্তু যখন আমি এখানকার সংখ্যাটা জানবো না তখন আমরা কি করি, 10-এর থেকে যদি আমরা 5কে বিয়োগ করে দেই তাহলেই বের করে ফেলবো যে 5-এর সাথে 5 যোগ করলে 10 হবে। এটা আমি একটা বোঝানোর জন্য তোমাদেরকে দেখালাম, কিন্তু আমরা জানি যে এই ধরনের অঙ্ক যখন থাকে তখন আমাদেরকে কি করতে হয়, বিয়োগ করতে হয়। তো এখানে একটা সংখ্যা আছে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশে আরেকটা সংখ্যা আছে সম্পূর্ণ একটা পূর্ণ সংখ্যা। তো একটা পূর্ণ সংখ্যা বের করতে হবে একটা ভগ্নাংশ থেকে। তো কি করে বিয়োগটা করব সেটা তোমরা একটু মন দিয়ে দেখবে। যখনই কোনো পূর্ণ সংখ্যা থাকে তখন কিন্তু সেই সংখ্যাটা যেহেতু পূর্ণ, তাই সংখ্যাটাকে আমরা সামনে লিখব। বিয়োগ 33.5 ভাগের 1। অঙ্কটা অনেকটা এভাবে সাজাতে হবে। আর আমরা জানি পূর্ণ সংখ্যা মানে সেটা লব হবে আর তার হরকে সবসময় মনে মনে 1 ধরতে হবে। সমান সমান যদি অঙ্কের আকার যদি এরকম হয়, অনেকটা এরকম হবে। বিয়োগ, এবার পূর্ণ সংখ্যা তো রাখা যাবে না, পূর্ণ সংখ্যাকে আমাদেরকে কি করতে হবে, একটা পূর্ণ সংখ্যাকে একটা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসতে হবে। তো 33-এর সাথে 5কে কি করতে হবে, গুণ করতে হবে। 165-র সাথে এই একটাকে আমি যোগ করব, অর্থাৎ এখানে হবে 366। তাহলে বন্ধুরা 33-এর সাথে 5কে গুণ করলে হবে 165, তার সাথে 1 যোগ করলে হবে। মিশ্র ভগ্নাংশ থেকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে চলে আসলাম। এবারে দেখো বন্ধুরা, এটার লসাগু করতে হবে। তো এখানে 1 এবং 5-এর লসাগু আমরা জানি 5ই হবে, সুতরাং আমি আলাদা করে আর তোমাদেরকে লসাগুটা করে দেখালাম না। এবারে 5-এর সাথে 1কে ভাগ করলে কি হবে, 5-এর সাথে যখন 1কে ভাগ করা হবে তখন ভাগফল হবে 5, 5 হবে এবং 100-র সাথে গুণ করলে হবে সেটা 500। বিয়োগ 5 একে 5 1, 1-এর সাথে অনেকটা এরকম, যেহেতু অঙ্কের জায়গা হচ্ছে না বড় বড় করে করছি তাই বিয়োগ সমান সমান পরের লাইনে 500 থেকে 166 বিয়োগ হবে। বন্ধুরা যারা পারছো না তাদেরকে করে দেখাচ্ছি। 500 থেকে 166 বিয়োগ হলে হবে 10-এর থেকে 6 বিয়োগ হলে হবে 4, 9-এর থেকে 6 বিয়োগ হলে হবে 3, 4-এর থেকে 1 বিয়োগ হলে হবে থেকে 166 বিয়োগ হলে হবে 334। হয়ে গেল, বিয়োগ করা হয়ে গেল। এবার তার নিচে হবে 5। এবারে এই যে অঙ্কটা হবে, এই অঙ্কটাকে তো আমরা এরকম রাখতে পারবো না, কারণ এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশে আমরা উত্তর লিখতে পারবো না। এবার এটাকে কি করতে হবে, এটাকে এবার আমাদের ভাগ করতে হবে। 5 6 30, 3 4, আবারও 5 6 30, বিয়োগ হয়ে গেল। দেখো বন্ধুরা, 5-এর থেকে ছোট সংখ্যা 4 এখানে, 5 এখানে। তো এবার আমরা বলতেই পারি যে 33.5 ভাগের 1 ভাগের সাথে 66.5 ভাগের 4কে যদি যোগ করা হয় তাহলে তার যোগফল হবে 100। এটাই হবে এই অঙ্কের উত্তর। উত্তরটা তোমরা এখানে একটু দেখে নাও, আমি আলাদা করে আর লিখে দেখাচ্ছি না। তাহলে এই ধরনের অঙ্ক থাকলে কিন্তু তোমাদেরকে অনেকটা এরকমভাবে করতে হবে যে পূর্ণ সংখ্যা থাকলে সেটাকে লব ধরতে হবে এবং হর হিসাবে মনে মনে 1 ধরতে হবে। তোমরা চাইলে এখানে 1 নাও লিখতে পারো, কিন্তু 1 যদি লিখে করো তাহলে বুঝতে সুবিধে হয় আর অঙ্কটা দেখতেও অনেকটা ভালো লাগে। তো এই ছিল আজকের দুটো ছোট্ট ছোট্ট মিশ্র ভগ্নাংশের প্রশ্নের সমাধান। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুল মনে হবে। যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই প্রত্যেকবারের মতন এবারও লাইক করতে, শেয়ার করতে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবে। আর যদি কোনো মতামত বা কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাও, আমি অবশ্যই চেষ্টা করব সেই সমস্ত কমেন্টগুলির মাধ্যমে আমার পরের ভিডিওগুলোকে আরও সমৃদ্ধ করার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।